হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিকুন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে লিকুন ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
অফারে গেঞ্জি দেখাবো, মানে বাচ্চাদের গেঞ্জি দেখাবো, সোয়েটার গেঞ্জি।
বাচ্চাদের সব সোয়েটার কালেকশনগুলো আর কি।
এই যে দেখেন, এই যে এগুলো মাত্র সত্তর টাকা করে থাকবে।
এই যে একটা একটা করে ভাইয়া দেখাই দিচ্ছে, যেটাই নেবেন সত্তর টাকা।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা
অনেকগুলো এখানে মানে ছোট বড় বিভিন্ন মাপের আছে, এখান থেকে আপনারা বাছাই করে নিয়ে নেবেন।
হ্যাঁ,
ফুল ভিডিও দেখে বাছাই করে নেবেন। যেটাই নেন না কেন দাম থাকছে সত্তর টাকা, যেটাই নেবেন সত্তর টাকা।
এই যে এটাও সত্তর টাকা, এই যে এটাও সত্তর টাকা।
কমের মধ্যে খুবই ভালো হবে। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, এগুলো খুবই ভালো হবে। আপনারা যার যেটা পছন্দ, এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন। লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন যেটা আপনাদের ভালো লাগবে, জি
এগুলো ভিডিও দেখে সবাই একটু আন্দাজ করে নেবেন কত বছর বাচ্চা নেবেন আপনারা, সবাই ভিডিও দেখবেন।
ভিডিও দেখে দেন অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন সবগুলোই তো সত্তর, তাই না?
হ্যাঁ, সব সত্তর।
সবগুলোই কিন্তু থাকছে সত্তর টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর হবে এবং আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
বাচ্চা, এক বছর বাচ্চা,
ভিডিও কলে দেখার কিন্তু অপশন আছে, ভাইয়া কিন্তু ভিডিও কলে দেখাও দেয়। সত্তর টাকা, অনলি সত্তর।
যারা যা পছন্দ করবেন সবাইকে ভিডিওতে দেখাবো, সবাই একটু।
বেশ কয়েকটা কিন্তু নিতে হবে, একটা দুইটা অর্ডার করলে হবে না, মিনিমাম চার পাঁচটা আপনাদেরকে অর্ডার করতে হবে। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। দেখেন অনেক সুন্দর, মাত্র সত্তরে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, অনলি সত্তর। যেটাই নেবেন মাত্র সত্তর। দেখেন অনেক কমে পেয়ে যাচ্ছেন। এগুলো আসলে বাছাই করে নিতে হবে। এই যে দেখেন এটাও সুন্দর, ছেলে মেয়ে উভয়ই, মানে সব সোয়েটারই এখানে আছে, সব বাচ্চাদেরই, ছেলে মেয়ে দুইটাই, দুইজনের জন্যই নিতে পারবেন। আপনারা শেষ পর্যন্ত দেখে দেন অর্ডারটা কনফার্ম করে দিবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন বিভিন্ন সাইজ আছে, সাইজটা আপনারা বুঝে নেবেন যে কোনটা আপনাদের লাগবে। তবে কেউ রিটার্ন করবেন না, যা এগুলো যেহেতু দাম কম আপনারা বুঝতে পারছেন, সেক্ষেত্রে আপনারা যার যেটা লাগবে আপনারা বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের যে কয়েকটা লাগে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন কালারগুলো খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটাতে আরেকটা সুন্দর।
ছোট বড় সব আছে, বিভিন্ন সাইজ এখানে আছে। এখানে মূলত এক দেড় বছর থেকে শুরু করে ছয় সাত বছরের বাচ্চাদের জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এই যে এটা এক বছরের বাচ্চার হবে। বিভিন্ন যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে এটা জামার মতো, এটা এটাও
জি, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অবশ্যই আগে দিতে হবে, দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, আপনাদের জন্য কিন্তু বিশাল অফার। অফারটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন।
হুম,
দেখেন এই সবগুলোই দাম থাকছে মাত্র সত্তর।
কি বলবো?
মাত্র সত্তর টাকা।
দামের তো চেঞ্জ নাই না?
না,
আচ্ছা, দামের কোনো চেঞ্জ নাই।
এটা এটা কোটি
এটা কোটি বাচ্চাদের, যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা দেখি একটু ভাইয়া, আমি দেখতে চাইলাম তো, আজব তো।
আচ্ছা, আজব নেন, সমস্যা নাই।
দেখেন দেখেন,
না, আমি দেখতে চাইছি, আপনি নিয়ে
আচ্ছা দেখেন
খুবই সুন্দর।
নিচ্ছেন, এটা কেমন কথা?
দেখেন, সমস্যা নেই।
আমি তো নিচ্ছি না, দেখতে চাইছি।
আচ্ছা দেখেন, সমস্যা নেই।
এই যে দেখেন, খুবই সুন্দর।
এই যে এটাও সত্তর টাকা।
ওই যে ওই যে একটা, এটাও দেখি একটু, লেডিস।
এই সবগুলোই থাকছে কিন্তু মাত্র সত্তর টাকা, যেটাই নেবেন অনলি সত্তর টাকা। এটা হচ্ছে last collection. Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।